রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছেন। এমন জানাজানি হতেই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে কোচবিহার মিশন হসপিটালের মতো বিশিষ্ট চিকিৎসা কেন্দ্র তাকে সংবর্ধনা দিলেন। অপরদিকে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম সমস্ত দলের কর্মী সমর্থকেরাও যেন আজকের দিনে একই সুতোয় আবদ্ধ হয়ে পড়লেন চন্দ্রচূড়কে কেন্দ্র করে। আমরা রাজনৈতিকভাবে লক্ষ্য করি, প্রতিটি মুহূর্তে একটি দল অপর দলকে নানাভাবে হেনস্থা করে, এক দল আরেক দলকে দাবানোর চেষ্টা করে। কিন্তু আজকে মাধ্যমিকে রাজ্যে প্রথম হয়ে চন্দ্রচূড় যেন সকলকেই একই সূত্রে বেঁধে দিলেন। সবাইকেই আমরা দেখতে পেয়েছিলাম চন্দ্রচূড়কে সংবর্ধনা দিতে, মিষ্টিমুখ করাতে। আজ যেন সকলেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড ভুলে কোচবিহারের গর্বকে স্বাগত জানাতে ব্যস্ত। Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।